বাংলাদেশের নাগরিক হলেও বাংলা পড়তে পারেন না শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। দশ দিনের রিমান্ডে ডিবি হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সেখানে তাদের বিরুদ্ধে যত অভিযোগ আছে তা লিখিতভাবে পড়ে শোনানো হয়। এ সময় বিপত্তি শুরু হয় সালমান এফ রহমানের বাংলা পড়া নিয়ে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, রিমান্ড চলাকালে তাদের বিরুদ্ধে থাকা অভিযোগগুলো লিখিতভাবে উপস্থাপন করা হয়। জিজ্ঞাসাবাদের সময় সালমান এফ রহমানের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো বাংলায় লেখা ছিল। এ সময় সালমান জানান, তার বাবা পাকিস্তানে ব্যবসা করায় ছোটবেলাতেই সেখানে ছিলেন। এ কারণে তিনি বাংলা পড়তে পারেন না। তখন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তাকে পড়ে শোনান। পরে সালমান এফ রহমান কোর্টে সাবমিট করার কাগজে স্বাক্ষর করেন। দরবেশ হিসেবে বহুল পরিচিত সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজার কারসাজি সহ কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। এসব বিষয় নিয়েও তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একই সঙ্গে তার বিরুদ্ধে বিভিন্ন সময় ওঠা আর্থিক দুর্নীতির বিষয়ে মামলার প্রস্তুতি চলছে বলেও জানা গেছে। সূত্র আরও জানায়, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক জিজ্ঞাসাবাদে একেবারেই স্বাভাবিক ছিলেন। তিনি পুলিশের কোনো প্রশ্নেরই উত্তর দেননি। প্রশ্ন করা হলে শুধু তিনি হেসেছেন।